আজকে উচ্চতর আদালত যে স্বাধীনতা ভোগ করছে, যে ন্যায় বিচার নিশ্চিত করেছে, যে ন্যায় বিচার এখন করা হচ্ছে, সেই ন্যায় বিচারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজকে মুক্ত হয়েছে। আরও যারা এর মধ্যে বিএনপির নেতৃবৃন্দকে অন্তর্ভুক্ত করা হয়েছিল তারা মুক্ত হয়েছে। বন্ধুরা আমার, এই দিনটির প্রত্যাশা ছিল এই দেশে, এই জাতির, এদেশের মানুষের গণতান্ত্রিক শক্তির, কারণ এক ভয়ঙ্কর প্রতিহিংসা পরায়ণ করেছেন তার মা আরেকজন গণতন্ত্রের প্রতীক, আরেকজন জাতীয়তাবাদের এক মহান সিপাহসালার বেগম খালেদা জিয়া। তিনি নিপীড়ন নির্যাতন ভোগ করে এই গণতন্ত্রকে বিজয়ী করা এবং সর্বশেষ জুলাই বিপ্লবের যে নেতৃত্ব দূর থেকে তিনি দিয়েছেন, যে নেতৃত্বে এই দেশের কোটি কোটি মানুষ উদ্বুদ্ধ হয়েছে, বন্ধুরা আমার, তার ফল পেয়েছি ছাত্র জনতার বিপ্লবের মধ্যে দিয়ে, ছাত্র জনতার আত্মহুতির মধ্যে দিয়ে, তাদের রক্ত রাজপথে ঢেলে যাওয়াতে আজকে শেখ হাসিনা ভীত শৃগালের মতো দেশ থেকে পালিয়ে গেছে। সুতরাং এই বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে একটি আধুনিক বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি মত প্রকাশের স্বাধীনতা এবং স্বাধীন বিচার বিভাগ এবং আইনের শাসনের বাংলাদেশে পরিণত হবে।
ও পিছনে দেখে, পিছনে দেখে।